ভিউয়ার্স, দুপুর বারোটার এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় বিভিন্ন তথ্য দিতে চেষ্টা করে থাকি। বারোটার সময় এই এপিসোডটি যারা আমাদের মাধ্যমে দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারি ভাবে বড় মুরগি কেনা বেচা হচ্ছে সেটা আগে জানাই। সারা বাংলাদেশে বড় ব্রয়লার মুরগিটা কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন কিছু জায়গায় আছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ, বাকি সব জায়গায় একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ দুইশো তিরিশ টাকার ভিতরে, ব্রাউন ককটা দুইশো বিশের ভিতরে, সোনালি ক্লাসিক নর্মাল হাই যে অরিজিনাল বলেন অনেকেই বা আদারওয়াইজ অনেক কিছু বলতে পারেন, সেই রেটটা কেনা বেচা হচ্ছে দুইশো চল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে। এছাড়াও বিভিন্ন রেটে হয়তো বা অনেক সময় বাজার দর থাকে, যেটা আমি জানি না, আপনারা জেনে থাকেন তো অবশ্যই কমেন্টসে সেগুলো জানাবেন। এছাড়া অনেকে কমেন্টসে রেটগুলো পাঠাইছেন, তাদেরকে ভিডিওর শেষ দিকে রেটগুলো জানায় ধন্যবাদ জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেটা হচ্ছে সোনালি নর্মালটা তেত্রিশ টাকায়, ক্লাসিকটা চৌত্রিশ টাকায়, কুয়েল একদিনেরটা নয় টাকায়, বাইশ দিনের কুয়েলটা পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল চল্লিশ, হাইব্রিড সুপার বিয়াল্লিশ, সাদা ফাউমি সাতত্রিশ, মিশরি ফাউমি চল্লিশ, কালার বাট পঞ্চাশ থেকে বাহান্ন, টার্কি একশো সত্তর, তিতির একশো, চীনা হাঁস একশো দশ, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চুয়াল্লিশ থেকে ছয়চল্লিশ, কাদাকনাথ পঁচাশি, বাইশ বাইশ দিনের কুয়েল যেটা সেটা পঁয়ত্রিশ টাকায়। এছাড়াও আরও অন্যান্য রেটে অনেকেই অনেক জায়গায় কিনেছেন বা বিক্রি করে থাকেন, সে নিয়ে আমরা কোনো টেনশন নাই। একজনেরটা আরেকজনের সাথে মিলায়েন না, আপনার যার কাছে ভালো লাগে তার কাছ থেকে বাচ্চা কিনবেন, আর যার ভালো লাগে তার কাছে বিক্রি করবে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে চুয়ান্ন থেকে ষাট টাকায়, ব্রাউন কক কেনা বেচা হবে চব্বিশ থেকে সাতাশ টাকায়, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন টাকায়। শাহিন নরসিংদী থেকে লিখেছেন একশো বিয়াল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। অন্তর নোয়াখালী থেকে লিখেছেন একশো পঁয়তাল্লিশ টাকায় ব্রয়লার। আর এফ গোপালগঞ্জ থেকে লিখেছেন একশো আটচল্লিশ টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। হাসান জামালপুর থেকে লিখেছেন একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। রানা নোয়াখালী থেকে লিখেছেন একশো আটত্রিশ টাকা কেজি ব্রয়লার। কিছু কিছু জায়গার মধ্যে এই যে কিছু কম রেট আছে কিন্তু, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একবারে প্রচুর পরিমাণে, পাঁচ ছয় দিন ধরে কিন্তু মাথা নষ্ট করা বৃষ্টি আমার এইখানেও অতিষ্ঠ করে তুলছে। ফার্মে যাওয়ারই কোনো সুযোগ সুবিধা হয় না, এমন একটা পরিস্থিতি হয়েছে। রৌদ্র ছাড়া কিন্তু সারা পৃথিবী অচল, কেননা এই বৃষ্টি একাধারে হইলে বসি সাইডগুলাতে কিছু ভিজে যায়, অনেক সময় মুরগির লিটার পরিবর্তন করতে অনেক অসুবিধা হয়। সেগুলো নিয়ে বিকালে লাইভে আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।